না ধরতে হবে না। কি মনে করছেন আপনি?
আমি উদ্যোগটাকে খুব সাধুবাদ জানাচ্ছি, কারণ হচ্ছে 650 টাকা করে ন্যায্য মূল্যে মাংস বিক্রি করতে সবাই পাবে, সবার নাগালের ভিতরে থাকবে। আর হচ্ছে গিয়ে এটা যেন কন্টিনিউ থাকে, যে একদিন করলাম শখের বশীভূত হয় তারপরে যেন বন্ধ না হয়। আমি সবার পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং এটা কন্টিনিউ চালু থাক, সবাই উপকৃত হবে এবং ধনী গরিব সবাই নিতে পারবে এবং সেটা খেতে পারবে।
বাজার দর আর ছাত্রদের যে দামটা নির্ধারণ করেছে এর মধ্যে কি দেখতে পাচ্ছেন?
না, এটা একটু অবশ্যই পার্থক্য আছে, যেখানে 800 টাকা 750 টাকা বিক্রি হয় সেখানে 650 টাকা একদম হাতের নাগালে, এটা সবাই নিতে পারবে।
মানে আপনার ওনারা বলতেছে যে সিন্ডিকেট ভাঙার জন্য তারা এই ইয়েটা শুরু করেছে যে গরুর মাংস বিক্রিটা, এটা কিভাবে দেখছেন আসলে একটু বলেন।
আচ্ছা, যেটা বলছেন সিন্ডিকেটটা সো ডিফিকাল্ট, এটা হচ্ছে যদি এরকম সবাই উদ্যোগ নেয় তাহলে সিন্ডিকেটটা ভাঙা সম্ভব। যদি এক জায়গায় বিক্রি করে বাকি সারা ঢাকা শহর পড়ে থাকতো তাহলে সিন্ডিকেটটা ভাঙবে না। এরকম জায়গায় জায়গায় বা স্থানে স্থানে যদি এরকম ন্যায্য মূল্যে মাংস বিক্রি করে তাহলে সিন্ডিকেটটা ভাঙা সম্ভব।
Thank you.
অসহায় নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের জন্য এরকম একটা পদ্ধতি করা, সবাই গোশত নিতে পারবে, খেতে পারবে, এটা আসলেই সবার জন্য মঙ্গলজনক এবং ভালো।
শিক্ষার্থীরা 650 টাকা দরে বিক্রি করছে, সেখানে কি তারা এই দরে বাজার সিন্ডিকেট ভাঙতে পারবে কিনা আপনার কি
হ্যাঁ, চেষ্টা করলে স্টুডেন্টরা, তারপর ছাত্র জনতা চেষ্টা করলে বাংলাদেশের যে ফেসিবাদী সরকারের পরে যে পণ্যদ্রব্যের যে দাম, চেষ্টা করলে সবাই একাত্রে কাজ করলে এগুলো সম্ভব। মানে পণ্যদ্রব্যের মূল্য ঠিক রাখা এবং সকলকে পণ্যদ্রব্য ক্রয় করার ক্ষমতার ভিতরে নিয়ে আসা সম্ভব।
কি বলবেন শিক্ষার্থীদের, কি বলবেন আপনি তাদের এই উদ্যোগকে?
শিক্ষার্থীরা যে উদ্যোগ নিয়েছে, ভালো উদ্যোগ নিয়েছে, এভাবে যদি তারা আগামী ভবিষ্যতে এভাবে কাজ করে তাহলে দেশ আগের মতনই ঠিক থাকবো।
জি বলেন ভাই।
আপনি দাঁড়ান, আমি বলছি, আপনি দাঁড়িয়ে থাকেন। শিক্ষার্থীদের এই আয়োজন আপনার কেমন লাগছে?
খুব ফাইন ভাই, এরকম একটা আয়োজন আমরা দেখতে মানে খুব অবাক হয়ে গেছি, এই জন্য তাড়াতাড়ি দৌড়ে বাসার থেকে এখনই আসলাম। এই শুই নাই যে গরুর গোশ এখানে বিক্রি হইতেছে 650 টাকা, এই জন্য আমি আর লোভ সামলাইতে পারলাম না যে 650 টাকা গরুর গোশ, এত সুন্দর গরুর গোশ, এখন তরতাজা গরুর গোশ দেখাই যেতেছে, সামনে বানাইতেছে জবদিসের সামনেই। ইনশাল্লাহ এই জন্য নেওয়ার জন্য খুব প্রস্তুতি নিয়ে আইছি আর কি, কম নেই বেশি নেই, মানে 2 কেজি নেওয়ার নিয়ত করছে আর কি, বুঝছেন।
বাজারে কি দামে বিক্রি করছে আর তারা কি বাজার সিন্ডিকেট ভাঙতে পারবে কিনা?
ইনশাআল্লাহ এইভাবে যদি সারা বাংলাদেশ যদি এইভাবে সব ছাত্ররা যদি এইভাবে উদ্যোগ নেয়, তো বাংলাদেশের সমস্ত জায়গা থেকে মনে করেন সিন্ডিকেট ভেঙে যাইব ইনশাআল্লাহ, আমার নিয়ত।
তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনারা?
তারা খুব একটা ভালো একটা ই দিছে, সুন্দর একটা পরিবেশ, পরিচ্ছন্নভাবে একটা কাজ করার জন্য উদ্যোগ নিছে, আমি খুব খুশি। 650 টাকার ভিতরে তরতাজা গরুর গোশ বিক্রি হইতেছে, আর একদম সরাসরি একদম সামনে রাইখা দেখেন, আপনারাও দেখতে পারতেছেন কি সুন্দর একটা ফ্রেশ গোশ। মনে করেন বাজারে গেলে তো 750 টাকা নিতে হয়, 800 টাকাও নিতে হয় অনেক সময়। একটু ভালো গরুর গোশ, দেশি গরুর গোশ নিবার গেলে 800 টাকাও নিতে হয়, আর এইখানে সম্পূর্ণ দেশি গরু আমাদের সামনেই এটা কাটানো হয়েছে, জব করা হয়েছে ভাই।
কেমন লাগছে ছাত্রদের কাছ থেকে গরুর মাংস কিনা?
অনেক ভালো লাগছে, কম রেটে মাংস পাইতেছি, ভালো লাগছে।
সর্বশেষ কবে গরুর মাংস দিয়ে ভাত খেয়েছিলেন মনে আছে আপনার?
মানে এক দেড় মাস পর নিলাম।
তাই বাজারে কিরকম দাম আর ছাত্রদের কাছ থেকে কিরকম দাম?
বাজারে 800 টাকা, 750 টাকা, আর এখানে পাচ্ছি 650 টাকায়।
কিরকম লাগছে আপনার?
ভালোই লাগলো।
গরু মাংস দিয়ে আপনি মানে আপনার পরিবারে কারা কারা এই গরু মাংস দিয়ে ভাত খাবে আজকে?
আমার ছোট ভাই আছে, আমার বাবা আছে, আর আমার মা আছে, আর আমি।
ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন?
অনেক ভালো করলো, এটার জন্য ছাত্র ভাইদের জন্য অনেক ধন্যবাদ।
ভাই, কিরকম দামে নিলেন আর কিরকম লাগছে 650 টাকা মাংস?
650 টাকা গরু গোস নিলাম। গরু গোস নেওয়া হয় নাই, তাই ন্যায্য মূল্য দাম পাওয়াতে নেওয়া হলোই।
কিরকম লাগছে? ছাত্রদের কি বলবেন?
হ্যাঁ, ভালো লাগছে ইনশাল্লাহ।
ছাত্রদের কি বলবেন?
ছাত্রদের তো লোনা নাই, তারা যা করছে আমাদের ভালোর জন্যই করতেছে, এটা সবার জন্যই ভালো ইনশাল্লাহ।
বাজার সিন্ডিকেট কি তারা আসলে ভাঙতে পারবে কিনা বাজারে যে দাম বিক্রি হচ্ছে?
অবশ্যই চেষ্টা করলে সবই হয়, পারবে ইনশাল্লাহ।
ছাত্রদের এই আয়োজন আপনার কিরকম লাগছে?
আমার কাছে অনেক অন্যরকম লাগছে, অনেক ভালো লাগছে। এই ছাত্রকে উদ্যোগে অনেক ধন্যবাদ জানাই। ব্যাস।
বাজারে কিরকম দামে বিক্রি হচ্ছে?
বাজারে হচ্ছে 850, 750 কি আরও গোসও নর্মাল, এখানে গোসও ভালো, 650 টাকা পাইতে অনেক খুশি।
তারা কি আসলে যে বাজারে যে একটা সিন্ডিকেট রয়েছে, সেই সিন্ডিকেট কি আসলে তারা ভেঙে দিতে পারবে কিনা?
অবশ্যই অবশ্যই ভাঙতে পারবো ইনশাল্লাহ, অবশ্যই ভাঙতে পারবো। তাদের উদ্যোগটা অনেক ধন্যবাদ।
ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন?
ছাত্র উদ্দেশ্যে অনেক ধন্যবাদ জানাই ছাত্রদের আরও এগিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, আপনাদের গরু মাংসের উদ্যোগ কেন, বিক্রি করার উদ্যোগ কেন?
আমরা কেরানীগঞ্জ ছাত্র আন্দোলনের পক্ষ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ইদানিং আমরা দেখছি বাজারে অনেক সিন্ডিকেট বেড়েছে। আমরা গত সপ্তাহে বিনা লাভে সবজির দোকান বসিয়েছিলাম, তো আমরা ভাবলাম যে মাংসের দামও অনেক বেড়ে গেছে, যা মানে সাধারণ মানুষ কিনে খেতে পারছে না, যার কারণে আমরা ন্যায্য মূল্যে আজকে গরুর মাংস বিক্রি করতেছি।
আপনাদের এই ন্যায্য মূল্যে গরুর মাংস কি আসলে বাজার সিন্ডিকেটটা ভাঙতে পারবে?
হ্যাঁ অবশ্যই। আমরা সবজি যেদিন বিক্রি করেছি আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পেয়েছি। আমরা জানি যদি মানুষ সবাই মিলে আমরা এটা চেষ্টা করি, আমরা বাজারে সিন্ডিকেট ভাঙতে পারবো। আর গরু মাংস যে বিক্রি করতেছি আজকে যদি ভালো রেসপন্স পাই, আমি দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সাড়া পাচ্ছি। যদি এরকম পাই তাহলে আমরাও বাজার সিন্ডিকেট ভাঙতে পারবো গরু মাংসের ক্ষেত্রে।
মানুষ বাজার থেকে মাংস না কিনে আপনাদের এখানে কেন আসবে?
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা ন্যায্য মূল্যে বিক্রি করছি দাম, কারণ আমাদের প্রতি কেজি 650 টাকা মাত্র, আর বাজারে আমি দেখছি যে 750 করে বিক্রি করতেছে, তো সাধারণ মানুষ এখানে 100 টাকা করে কম পাচ্ছে, তো অবশ্যই আসবে আমাদের এখানে।
কেন আসবে? আরেকটা জিনিস দেখলাম, আপনারা পলিথিন ব্যবহার না করে আপনারা ব্যাগ ব্যবহার করছেন, যেগুলো পচনশীল রয়েছে, এই বিষয়টা বলেন।
কেন?
পলিথিন নিষিদ্ধ, পলিথিন ব্যবহার করা ঠিক না, এটা ক্ষতিকর আমাদের পরিবেশের জন্য, যে কারণে আমরা এই ব্যাগ মানে ব্যবহার করতেছি।
আপনাদের তো লস হবে মনে হচ্ছে।
লস সাধারণ মানুষের ভালোর জন্য যদি লস হয় তাও রাজি আমরা।
কতদিন চলবে আপনাদের এই লসের মাধ্যমে?
যতদিন সিন্ডিকেট না ভাঙে ততদিন আমরা ইনশাল্লাহ চালিয়ে যাব।
কিরকম লাগছে ছাত্রদের কাছ থেকে গরু মাংস?
আশা করি যে ভালো হইতেছে, এই উদ্যোগটা ভালো, সারা বাংলাদেশেও হওয়া উচিত। সাধারণ মানুষ আপনার কেনাকাটা করতে পারবে, খাইতে পারবে। কারণ আমি মধ্যবিত্ত মানুষ, আমার তৌফিকে আসিল, আমি নিতে পারছি। আমি সৌভাগ্য যে ছাত্ররা এই উদ্যোগ নেওয়ার জন্য সারা বাংলাদেশে যে উদ্যোগটা নিতেছে, ছাত্ররা যে ভূমিকা রাখতেছে, আলহামদুলিল্লাহ সবার জন্য ভালো বয়ে আনবে ইনশাআল্লাহ।
বাজারে কি কিরকম মাংস আর এখানে কিরকম মাংস পার্থক্য?
বাজারে আপনার চর্বি দিবে, হাড্ডি দিবে, আবার মনে করেন আপনার টাকাও বেশি নেবেন, 750 টাকা নেয়। আমি গত সপ্তাহেও কিনছি, তো এখানে চর্বি হাড্ডিও কম, আবার যে গোস্তগুলো ভালো, আবার দামও 650 টাকার মধ্যে আমি নিতে পারতাছি। আমি খুব আনন্দিত, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ছাত্ররা কি বাজার সিন্ডিকেট ভাঙতে পারবে কিনা, আর ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন সর্বশেষ আপনি?
ছাত্রদের উদ্দেশ্যে বলবো এটাই যে আপনারা যে আগে মজবুত ছিলেন, 5ই আগস্টের থেকে এই পর্যন্ত আপনারা ভূমিকা পালন করছেন, আশা করি সামনেও সবার সাথে জনগণ এবং কি সবার সাথে ভালো আচরণ করবেন, আর আপনাদের কাছে ভালো আশা করি ইনশাআল্লাহ।
Thank you ভাই। আপনাদের গরু মাংসের বিক্রির উদ্যোগ কেন আসলে?
দেখুন, আমাদের গরু মাংসের বিক্রির উদ্যোগ হইতেছে, দেখুন অনেকেই কি যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরা আছে তারা কি সুস্থ আর ফ্রেশ জিনিসটা পায় না। তো আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে এটা একটা উদ্যোগ যাতে নিম্নবিত্ত আয়ের যারা আছে তারা একটা ভালো, একটা সুন্দর, একটা খুব সুস্বাদু জিনিস যাতে প্রোডাক্ট আমাদের তরফ থেকে পায়, তাও কি ন্যায্য মূল্যে ফ্রেশ। আমাদের ইচ্ছা যে আমরা সবাইকে, জনসাধারণকে যাতে একটু সেবা দিতে পারি, এটাই।
সেখানে আপনার গরু মাংস কেন বিক্রি করবেন?
গরুর মাংস বিক্রি করার মেজর রিজন হইতেছে আমাদের বাজারে আপনার মনে করেন যারা গরু ব্যবসায়ীরা আছে এরা নানাবিধভাবে, হ্যাঁ, এর মধ্যে কিছু ভেজাল বা দুর্নীতি করে, আর আমরা চাই এই দুর্নীতিটা যাতে না হয়, যার জন্য আমরা এটার উদ্যোগ নিছি যে স্বল্প আয় মানে রিজনেবল বাজেটের মধ্যে যাতে সবাই ভালো প্রোডাক্টটা পায় আর এরকম দুর্নীতি থেকে কি বেঁচে থাকতে পারে।
এই সিন্ডিকেট কি আপনারা আসলে ভাঙতে পারবেন?
আশাবাদী, যদি আমাদের পাশে জনতারা থাকে, আশাবাদী ইনশাআল্লাহ চেষ্টা করব 100 and 100 আমাদের তরফ থেকে।
Thank you.
বেচে না, এরা বেচতে আছে।
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কি বলবো, আর মানুষের দিতে আছে দেখে মানুষ খাইতে পারতেছে, এরা আছে দেখে গরিব মানুষ খাইতে পারতেছে।
বাজারে তো 250 গ্রাম বিক্রি করেই না,
বাজারে দেয়ই না, ধাক্কা দিয়ে ফালায়া দেয়,
তারা কি
বাজারে ধাক্কা দিয়ে ফালায়া দেয়।
কেন ধাক্কা দেবে কেন? 250 গ্রাম দেবে।
দেয় না, পারলেই তো উঠে নেবো, দিব কেন? দেবো, গরুর দাম বেশি, এরা 800 টাকা বেচে, আমরা গেলাম ওর চিনিই না।
ছাত্ররা কি কোনো ধাক্কা ধাক্কা দিয়েছে কিনা?
না, ছাত্রদের আরো আগে দিল সিরিয়ালে, আমার আগে দিছে যে আমার গাড়ি গাড়ি থামাইছে, আমার আগে দিয়ে দিছে, আমি লেগে গেলাম গা। আড্ডি দেয় নাকি ভালো মাংস দিছে।
কবে গরু মাংস দিয়ে ভাত খেয়েছিলেন সর্ব?
আমি মিথ্যা দাম না, প্রতি সপ্তাহে নিই, আমি এক পা করে নিই, মানে 300 টাকা দেন বনে আরেকজন দেয়। ওই শরীফ দিত, এখন বন্ধ করে দিচ্ছে, এখন এরা দিতেছে।
ছাত্রদের জন্য কি বলবেন আপনি?
ভালো এরা আছে দেখে আমরা বাইচে আছি এখন বর্তমান। শয়তান যাওয়ার পর ভালো মানুষ আছে।
আচ্ছা, আমরা ছাত্র সমাজ কেন মাংস বিক্রির উদ্যোগ নিয়েছি? আমরা ছাত্র সমাজ দুইটা কারণে হচ্ছে মাংস বিক্রির উদ্যোগ নিয়েছি। একটা হচ্ছে একবারে নিম্ন আয়ের মানুষ যারা আছে তাদের কাছে হচ্ছে গরুর মাংসটা হচ্ছে স্বপ্নের মতো। অনেক ক্ষেত্রে আপনারা দেখেছেন যে ঈদের সময় হচ্ছে তারা গরুর মাংস খেতে পারে না। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে একবারে নিম্ন আয়ের মানুষের মুখে যেন আমরা এই আমিষের চাহিদাটা পূরণ করতে পারি। আপনারা জানেন যে আমাদের ব্যানারে সর্বনিম্ন 200 গ্রাম থেকে 2 কেজি, তো আমরা 2 কেজিও দিচ্ছি না, 1 কেজি দিচ্ছি, কারণ আলহামদুলিল্লাহ খুব মানুষের ব্যাপক চাহিদা থাকার কারণে আমরা এই আর আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সকল শ্রেণীর মানুষ যেন এটা খেতে পারে। আর হচ্ছে ন্যায্য মূল্যে। দুইটা কারণ হচ্ছে বাংলাদেশের সবচাইতে বিস্ফোরকের মতন হচ্ছে কাটা হয়ে রয়েছে হচ্ছে সিন্ডিকেট। তো তারা হচ্ছে সিন্ডিকেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে গরুর গোশ 800 টাকা, 900 টাকা, ইভেন কিছু কিছু জায়গাতে হচ্ছে 1000 টাকা হচ্ছে। তো আমরা এই সিন্ডিকেটকে ভেঙে দেওয়ার জন্যই মূলত আজকের এই উদ্যোগটা।
অন্য কিছু তো আপনারা বিক্রি করতে পারতেন, কিন্তু কেন গরু কেন বাছাই করলেন?
আচ্ছা, আমরা সাধারণত স্বল্প আয়ের মানুষ যারা আছে তাদের মুখে হাসি ফুটানোর জন্য, কারণ আমাদের দেশের নিম্ন আয়ের মানুষ যখন হাসিতে থাকতে পারবে, সুখে থাকতে পারবে, তখন অল ওভার সব শ্রেণীর মানুষগুলো সুখে থাকতে পারবে। আপনারা জানেন যে গত সপ্তাহে আমরা শুরু করেছি বিনা লাভের সবজির দোকান। ইভেন আমাদের এই উদ্যোগটা এখনো চলমান রয়েছে কেরানীগঞ্জে। এখন রাইট now আজ থেকে শুরু করেছে হচ্ছে স্বল্প কি বলে ন্যায্য মূল্যে গরুর মাংস বিতরণ। তো আমাদের উদ্যোগগুলো হচ্ছে একবারে নিম্ন আয়ের মানুষের মুখে যদি হাসি ফুটাতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের মুখে হাসি ফুটবে।
আপনারা কি এই ন্যায্য মূল্যে গরু মাংসের মাধ্যমে বাজার সিন্ডিকেট কি আসলে ভাঙতে পারবেন কিনা?
হ্যাঁ, আমরা বাজার সিন্ডিকেট ভাঙার জন্য এই চেষ্টা করা। কারণ হচ্ছে আপনারা জানেন যে বাজারে এখনো গরুর গোশের দাম 900 টাকা, 800 টাকা এরকম। তো আমরা কিভাবে 650 টাকায় দিচ্ছি প্রশ্ন হতেই পারে। এখানে আমরা যে প্রাইসে কিনছি সে প্রাইস থেকে স্বল্প, মানে আমরা ছাত্র সমাজ তো খুব বেশি ব্যবসায়িক না, আপনারা সবাই জানেন, তবে আমরা চেষ্টা করতেছি 650 টাকায় বেচলেও আমাদের লস হচ্ছে না, জাস্ট কিছু একটা লাভ থাকতে পারে। তো এই আমাদের সেল বেশি হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে প্রফিটের মাত্রাটাও খুব লেভেলে বৃদ্ধি পাচ্ছে। অল ওভার দেম ব্যবসাও প্রফিটও হচ্ছে এবং হচ্ছে সবার মুখে হাসিটা পাচ্ছি।
আমরা দেখতে পেলাম যে এখানে পলির ব্যবহার।
বলছেন, এই পলিথিনের বিষয়টা কি বলবেন?
আচ্ছা, পলি হচ্ছে আমাদের দেশের জন্য না, সারা বাংলাদেশের এবং হচ্ছে পৃথিবীর জন্য একটা শত্রু। কারণ আপনারা জানেন যে পলি হচ্ছে পচনশীল দ্রব্য না, 500 বছরের উপরে থাকে, এটা হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর। তো আমরা উদ্যোগ নিয়েছি যে পলি, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নতুন সরকার উদ্যোগ নিয়েছে পলিথিন নিষিদ্ধ করা। তো আমরা সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়েই হচ্ছে আমাদের আজকের এই প্রকল্পের আমরা দেখেন যে কাগজের যেটা হচ্ছে পচনশীল পলি, সেটা হচ্ছে ব্যবহার করছি।
দামে বিক্রি করে
800 টাকা কেজি বলে বাজারে,
আর ছাত্ররা কত দামে বিক্রি করছে?
650 টাকা।
আচ্ছা, গরু এই মাংসের মধ্যে পার্থক্যটা কি আছে আপনার? 650, 850।
এটার মধ্যে পার্থক্য না হলে কি আর নেয় পাবলিকে? কিছু কিছু পার্থক্য আছে তো
কি ছাত্ররা কি ভেজাল দিয়েছে কোনো?
না, ওরা তো বেজার করে, ওরা তো ভালো
তাহলে তাই কি বলবেন ছাত্রদেরকে?
ভালো কমু, কি বলবো। ওর কারণে তো আমাদের জীবনের উন্নতি, ওর কারণে তো বেঁচে রয়েছি আমরা, নাহলে তো ওর কারণে বেঁচতে পারতাম না। কারণ দেশটা উন্নতি হয়েছে ওদের কারণে, ওদের কারণে আমাদের আজকে জীবনের কোনো কষ্ট নাই। আচ্ছা হয়েছে আর।
ঠিক আছে ভাই, ছাত্রদের এই উদ্যোগকে কি মনে করছেন আপনি?
সত্যিকার অর্থে ছাত্রদের যে উদ্যোগ, এই উদ্যোগটা আসলে আমি অভিভূত। আমাদের এই নতুন বাংলাদেশ বিনির্মাণে যে ছাত্ররা তাদের নিজের জীবন দিয়েছে এবং এই বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য তারা এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে। বাংলাদেশে কেরানীগঞ্জের বৈষম্যবিরোধী ছাত্র সমাজ যেভাবে যে কাজটি করছে, প্রতিটি উপজেলা যদি এভাবে এই কাজগুলো করা হয়ে থাকে তাহলে কিন্তু অনেক ভালো হবে। বাজারে যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট কিন্তু মুক্ত হবে। আর এই সিন্ডিকেট মুক্ত করার ক্ষেত্রে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যারা জড়িত ছিলেন, কেরানীগঞ্জ উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে এই কাজটি করছে, আপনারা আপনাদের উপজেলাতে এই কাজগুলো করেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিটি কাজকে সমর্থন জানাই। আসলে সত্যিকার অর্থে তাদের এই কাজকে আমি অভিভূত। আসলে মানে এই মাংসটা যে 650 টাকা, শুধু এটাই না, এই মাংসটা মানে একদম ফ্রেশ একটা মাংস পাওয়া গেল। যে এই যে তারা কিন্তু অনেক জানছি যে রাত্রে মানে গরুটা কাটছে, তারা অনেক রাত্রেও মানে না ঘুমায় আমাদেরকে সেবা দেওয়ার জন্য, নাগরিকদের সেবা দেওয়ার জন্য যে ভাবে তারা কাজ করে যাচ্ছে, তাদের এই কাজকে আমাদের আসলে মানে উৎসাহ দেওয়া দরকার। তারা মাঝে মধ্যে কোনো ভুল ত্রুটি কাজ করলেও আমরা অনেক সময় সেটাকে অনেক বড়োভাবে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরি। এটা আসলে মোটেও উচিত না। আমরা মনে করি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কাজ করতে গেলে অনেক সময় ভুল ত্রুটি হতেই পারে। তো তাদের এই ভুল ত্রুটিকে বড় করে না দেখে তারা কিভাবে এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য মানে কাজ করতে পারে, তাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়া উচিত। আসলে এখনো যে বাংলার ছাত্র সমাজ যে মানে মানবতার জন্য, মানুষের জন্য, দেশ গড়ার জন্য কাজ করতে পারে, এটাই কিন্তু প্রমাণ। আমরা দেখেছি যে করোনা কিছুদিন আগেও যে রাস্তাঘাটে যে যানজট ছিল, সেই যানজট মুক্ত করার লক্ষ্যে তারা কিন্তু ইতিমধ্যে মাঠে নেমেছে এবং এখন কিন্তু যানজটের পরিমাণটা আস্তে আস্তে কমতেছে। এবং গাড়ি যারা মালিক ছিল, যারা গাড়ি চালাতো, তারা কিন্তু এই যে আগে যেভাবে মনে করেন পুলিশকে চাঁদাবাজি টাকা দিতে হতো, সেটা কিন্তু এখন দিতে হচ্ছে না। এই সরকার যেভাবে দেশ পরিচালনা করছে এবং তাদের সাথে ছাত্ররা যেভাবে সহযোগিতা করছে, আমি বিশ্বাস করি এই সরকার যদি তাদেরকে যদি সবাই মানে সহযোগিতা করে, তাহলে কিন্তু মানে দেশ আরও অনেক সুন্দর চলবে। আমরা সাময়িক সময়ের জন্য দেখা যাচ্ছে যে দ্রব্যমূল্য দাম অনেক বেশি, কিন্তু আমাদেরকে বুঝতে হবে অন্তর্বর্তীকালীন এই সরকার তাদেরকে নানাভাবে কিন্তু ষড়যন্ত্র করা হচ্ছে। আর যদি সবাই দলমত নির্বিশেষে দেশের আপামর জনগণ যদি তাদেরকে এই সরকারকে সহযোগিতা করে, নতুন বাংলাদেশ বিনির্মাণে আমি মনে করি আমাদের পথ সহজ হবে বলে মনে করি।
শিক্ষার্থীরা 200 গ্রাম থেকে শুরু করে যে গরু মাংস বিক্রি করছে তার মাধ্যমে কি তারা সিন্ডিকেট, বাজার সিন্ডিকেটটি আসলে ভাঙতে পারবে কিনা?
অবশ্যই কিছুটা হলে, আসলে পুরোপুরি নিয়ন্ত্রণ করা না গেলেও কিন্তু কিছুটা হলে করা যাবে। কারণ হচ্ছে যে এখানে যে মাংসটা বিক্রি হচ্ছে, যে আমি আগে অনেকে জানতো না, এখন কিন্তু যদি এটা কন্টিনিউ থাকে তাহলে কিন্তু অনেকে আসবে এবং অন্য যে যারা ব্যবসায়ী আছে তাদেরকে কিন্তু প্রোটেস্ট করতে পারবে। এবং তারা প্রমাণ করে দিয়েছে যে 650 টাকাতেও আসলে মানে গরুর মাংস দেওয়া যায়, এটা তারা কিন্তু একটা প্রমাণ করেছে। এটা কিন্তু বাজার নিয়ন্ত্রণের জন্য মনে করেন একটা এক্সাম্পল, অর্থাৎ ছাত্র সমাজ দেখাই দিয়েছে যে মানে তা যদি চায় বাজার, তাহলে কিন্তু বাজারের মানে সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে মানে দ্রব্য দেওয়া সম্ভব।
কথা বলা মাইক ধরে। গত সপ্তাহে দেখলাম আপনারা সবজি বিক্রি করলেন, হঠাৎ করে আবার গরু মাংস বিক্রি করার উদ্যোগ নিলেন কেন?
আসলে আমাদের বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে দিন দিন নিত্য প্রয়োজনের দাম বেড়ে চলছে। তো এই নিত্য প্রয়োজনীয় দাম পণ্যগুলো বাড়ার জন্য, দাম বাড়ার জন্য মানুষের জীবনযাপন অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো আমরা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ চাচ্ছি এই কঠিন সময়ে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর আমাদের এটি একটি মানবিক উদ্যোগ। এই মানবিক উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে যাতে সমাজের প্রত্যেকটি মানুষ ন্যায্য মূল্যে পণ্য কিনতে পারে। তাছাড়া গরুর মাংসের দাম বাজারে দেখা যাচ্ছে 800, সর্বনিম্ন 750 টাকা। আমরা এখানে 650 টাকা করে দিচ্ছি, যাতে ন্যায্য মূল্যে বিভিন্ন শ্রেণীর মানুষজন সুন্দরভাবে গরুর মাংসগুলো কিনতে পারে। অনেকজনে দেখা যাচ্ছে সামর্থ্য থাকে না, এখন এই দামের কারণে অনেক মানুষ দেখা যাচ্ছে গরুর মাংস কিনতে পারতেছে। তাছাড়া বাজারের সিন্ডিকেটের সহযোগিতার কারণে অতি উৎসাহিত হয়ে বিভিন্ন দোকানদার দেখা যাচ্ছে অনেক বেশি দামে তাদের পণ্য বিক্রি করছে। আমাদের এই উদ্যোগের মাধ্যমে দেখা যায় তাদের সিন্ডিকেট ভাঙা সম্ভব, মানুষদের বোঝানো সম্ভব যে তারা অসাধু ব্যবসায়ী। এটি আমাদের মূল উদ্যোগ। আর
আপনারা 200 গ্রাম কেন সর্বনিম্ন বিক্রি করার উদ্যোগটা নিলেন আপনি, এটা কি?
200 গ্রাম দেখা যায় এটার মূল উদ্যোগটা হচ্ছে 200 গ্রাম বিক্রি করার সর্বনিম্ন। অনেক মানুষ আছে যারা বেশি পরিমাণে কিনতে পারে না, তো যাতে সবাই কিনতে পারে, যারা নিম্ন আয়ের মানুষ আছে 200 গ্রাম কিনে গরু মাংস খেতে পারে নিজের ফ্যামিলি নিয়ে। একজন হলেও দেখা যায় ব্যাচেলার যারা আছে তারাও কিনতে পারবে, 200 গ্রাম হলে একজনের জন্য যথেষ্ট, এই জন্য আমরা 200 গ্রাম দিচ্ছি।
সবকিছুর এত দাম, তার মধ্যে আপনারা একটা গরু বিক্রি করছেন বা গরু মাংস কেটে বিক্রি করছেন এত কষ্ট করে, আপনারা কি বাজার সিন্ডিকেটটা আসলে আপনাদের ভেঙে দিতে পারবেন কিনা?
অবশ্যই যেভাবে আমরা আমাদের পথ নির্দেশনায় চলতেছি, আশা করি আমাদের দ্বারা যারা অতি উৎসাহী, আমাদের দ্বারা যারা উৎসাহিত হবে, তারা যদি এইভাবে উদ্যোগগুলো নেয়, মানবিক উদ্যোগগুলো নেয়, তাহলে দেখা যাবে সিন্ডিকেটগুলো ভাঙা সম্ভব। তো আমি সবাইকে আহ্বান জানাই, আমাদের যারা সহযোদ্ধা ভাইরা আছে তারাও এমন উদ্যোগগুলো নেক, এই উদ্যোগগুলোর মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মানুষগুলো উপকৃত হবে। তো আশা করি সিন্ডিকেট ভাঙা সম্ভব।